হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে একটি বোরহানি রেসিপি নিয়ে। এই যে দেখেন, আজকে দেখাবো আপনাদের এক কেজি টক দই দিয়ে কীভাবে বোরহানি তৈরি করা হয়, আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। এই যে দেখেন, আমরা ব্লান্ডারের ভিতরে দিয়ে দিলাম এক কেজি টক দই, সাথে দিয়েছি লাল চিনি। আপনাদের বাসায় সাদা চিনি থাকলেও দিতে পারেন, আমাদের বাসায় লাল চিনি ছিল, দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, আপনাদের পছন্দ অনুযায়ী। কেউ কম খায় বেশি খায়, এজন্য আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এই যে দিয়ে দিলাম বোরহানের ভিতরে আমরা পুদিনা পাতা, পুদিনা পাতা সাথে দিয়েছি কাঁচামরিচ। আপনাদের বাসায় টক দই সাথে যদি সস থাকে সেটা দিলেও দিতে পারেন। এই যে দেখেন, আমরা ব্লান্ডার করে নিচ্ছি। ব্লান্ডার করছেন আমাদের ভগ্নিপতি। আমরা ছোটো বোনের বাসায় বেড়াতে আসছিলাম, সেখানে ভগ্নিপতি তৈরি করে দিচ্ছেন। সে সেনাবাহিনীতে চাকরি করে, উনি তো বুঝছেন, তারা তাদের নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করেন, বাসায় ফ্যামিলিকে হেল্প করছেন। তারা এমনিতেই সাজানো গুছানো পরিপাটি সবসময় থাকতে পছন্দ করেন। এই যে দেখেন পুদিনা পাতাগুলো দেখতে এই যে ভেসে আছে, সাথে দিয়ে দিলাম বরফ দিয়ে দিয়েছি। এগুলা আমরা একটি ছাঁকনি দিয়ে সেঁকে নিব। ছাঁকনি দিয়ে সেঁকে নিলে একটু খেতে সুস্বাদু হয়। আর পুদিনা পাতাগুলো এগুলো থাকলে হয়তো মুখে বাজলে হয়তো খেতে ভালো লাগবে না, এই জন্য আমরা ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। এই যে দেখেন, এই যে আটকে যাচ্ছে, তারপরে একটু লেড়ে দিলাম। লাড়ার পরে ফাইনালি তৈরি হয়ে গেল এক কেজি টক দই দিয়ে পছন্দের সুস্বাদু বোরহানি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।